আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আপনার আকরান আইঠর বলা যায় এবং এটি কালিয়াকুড়ি বলে, কালিয়াকুড়ের পাশেই। এখানে আপনার আকরান আইঠর বউবাজার হয়ে এদিক দিয়ে সরাসরি চলে আসছে। এইখান দিয়ে সরাসরি এই রাস্তাটি এভাবে চলে আসছে। এদিকে আছে আপনার বারো ফিট রাস্তা। এই বারো ফিট রাস্তা থেকে আপনার জমির পরিমাণটি আমি আবার বলে নিচ্ছি, ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকুর মহল্লা বলা যায় এটাকে, ছোট কালিয়াকুর মহল্লা। আর এই যে আপনার রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দশ ফিটের বারো ফিটের রাস্তা। এই রাস্তাটি থেকে এদিক দিয়ে আট ফিটের একটি রাস্তা সরাসরি প্লটে চলে গিয়েছে। আর জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ। জমিটির অবস্থান আমি আবার বলে নিচ্ছি, ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের ছোট কালিয়াকুর মৌজায়। এই যে এইভাবে সরাসরি আপনার কাঙ্ক্ষিত প্লটটিতে চলে গেছে। জমিটির খুবই সুন্দর এবং আপনারা চাইলে দেখতে পারেন। অনেকেই ছোট জমি চেয়ে থাকেন। এবং এই যে আমি হেঁটে যাচ্ছি, এটি হচ্ছে আট ফিটের রাস্তা। এখান থেকে এই যে ইট বিছানো, এটি হচ্ছে পাঁচ ছয় ফিটের রাস্তা, এটি হচ্ছে পাঁচ ফিটের রাস্তা। এখান থেকে সরাসরি এই প্লটে চলে আসছে। এই যে প্রাচীর করা দেখতে পাচ্ছেন, প্রাচীর করা প্লটটি বিক্রি করা হবে। সীমানা নেই, কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। যারা চাচ্ছেন ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আকরানের আকরান বাজারের সন্নিকটে আপনার একটি চার শতাংশ জমি ক্রয় করবেন, তাদের জন্য আজকের এই জমিটি হতে পারে বেস্ট। এই যে এই যে প্রাচীর দেখতে পাচ্ছেন, এই প্রাচীর থেকে ধরে এইভাবে সরাসরি এই হচ্ছে আপনার চার শতাংশ জমি। জমিটি নির্ভেজাল, নিষ্কণ্টক, নির্ভেজাল, শান্তিপূর্ণ বুক দখল, নির্বিবাদী, এখানে কোনো ভেজাল নেই, ভেজাল মুক্ত একটি ফ্রেশ জমি। যারা চাচ্ছেন একটি ফ্রেশ জমি ক্রয় করবেন তারা এই জমিটি দেখতে পারেন। এবং জমিটির মালিকানা একেবারে পিওর আছে, আপনারা যাচাই বাছাই করে দেখতে পারবেন। যারা চাচ্ছেন ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের একটি জমি ক্রয় করবেন, তাদের জন্য আজকের এই জমিটি। আমি আবার বলে দিচ্ছি, জমিটি আট ফিট থেকে এদিকে আপনার পাঁচ ফিটের রাস্তা রয়েছে সরাসরি।
এই পাঁচ ফিট রাস্তা দূরে আপনারা এখানে প্লটটিতে চলে আসছে। যারা এরকম রাস্তার সাথে প্লট ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য, কম হবে না, একেবারে ফিক্সড প্রাইস। চার শতাংশ জমি আপনারা আঠারো লক্ষ টাকা, পুরো পুরো জমিটির দাম হচ্ছে আঠারো লক্ষ টাকা। চার শতাংশ জমি, এটা পুরোটার দাম হচ্ছে আঠারো লক্ষ টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করা থাকে না। এতক্ষণ যারা দূর সহকারে ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।